শোনা কথা, স্রষ্টা এই পৃথিবীর প্রতিটি জীবের ভিতর অথবা প্রাণের ভিতর পরমাত্মা রূপে বিরামজান করছেন। যদি কথাটি সত্য হয়, তাহলে কীভাবে সম্ভব স্রষ্টার পরমাত্মাকে হত্যা করলে স্রষ্টা খুশি হন, অথবা স্রষ্টা নিজে পরমাত্মা হিসাবে প্রতিটি জীব অথবা প্রাণীতে বসবাস করছেন, ওদেরকে হত্যা করে স্রষ্টাকে খুশি করানো? হায়রে ধর্ম! জীব হত্যা মহাপাপ। তেমনি আমরা বলে থাকি স্রষ্টা বলেছেন, স্রষ্টার নামে মিথ্যা অপবাদ দেওয়া মহাপাপের ঊর্ধ্বে যদি কোনো পাপ থাকে সেই পাপ, যে পাপের কোনো ক্ষমা নেই। সবাই ভালো থাকুন।